হ্যাঁ, সুদ আর হুসে দেহি।
আরে কাটটা কি রাখছে মাথা বাতাসুন না ক।
আমা আমা ও মা, সুদ আর হুসে।
এবার তো টিহা লয়ে যান লাগবো, না এলে উপায় নাই আর। এত টিহা, 70,000 টিহা সুদ তখনও দে না, না সুদের খবর না মূলের খবর। হ্যাঁ
হ্যাঁ, সুদ আর হুসে দেহি।
আরে কাটটা কি রাখছে মাথা বাতাসুন না ক।
আমা আমা ও মা, সুদ আর হুসে। সুদ আর লাগে আইতেছে,
বাবা কই না আমরা মরে যাই।
মরে যেতে করে।
বাবা আমি সামরা মরতাছি, খালি কান্দ বাবা, তুমি কান্দ কোন আছে বসা মো মো
লাগো ও মায়া, ও আমরা মায়া মরে গেছে গো।
কিসে
আমরা মায়া মরে গেছে।
কি
ওই মাদার বুস্ত্রি বাচ্চা, তুই কান্দস করে
বাবা রে, তোমার মা মরছে, আমার তো নিজের বেডির মতন, আমার 70,000 টিহা লইয়া মরছে গো।
কি?
দুই মা কিবা মূল্য তোমার?
2 মাস পান খাইতে বলা শুন বেশি খাইছিস।
চুন খায় মরেছে। হাই হাই, একটা যদি বাচ্চা থাকতো তেও না হইতো গো, কিবা মরলা গো, চুন খায়াও কি কেউ মরে গো, এটা কিবা হইল গো।
ওই বেড়া, আনে গান নেবে আনে সে 70,000 গেছে, আমার দুনু না জিন্দা মা মরে গেছে এক লগে।
আরে বাবা, মরবার হইলে তো জিন্দা তা জরুরি বাবা। 70,000 টাকা গেল গো, তাও পানির মধ্যে গো। হাই হাই, কি হইব হন। হাই বড়া, তুই দিবে 70,000 টাকা?
ভালো লাভ করো না, আমার এদের কেটে দিস না।
টিয়া তুই দিতে না টিয়া? তোর মা আছিস না, এই বাড়ির সম্পত্তির মালিক কাটা হইব?
সম্পত্তির মালিক আমরা বাড়ির ফালা কুত্তা হইব। আমি তো এই দুঃখে কান্তাছি, নাইলে আমি কান্তাম কেরে।
কি এই বাড়ির সাই সম্পত্তির এ বার এই ফালা কুত্তার রূপে দিতে হয়ে গেছে? কিরম বেটাইন এডি? হ্যাঁ, খবিস বেটাইন। সি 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 সি, এরম কামও করে গো। এই কুত্তার নামেও কেউ সম্পত্তি দেত হয়ে যা, নিজের পুতেরে থইয়া এডি বেটাইন, খবিস বেটাইন, দুয়োটা বেডি অসভ্য।
আরে
আচ্ছা, অসভ্য না হইলে নিজের পুতারে না দে কুত্তারে দে। হ্যাঁ, এক নম্বর বদমাইশ বেড়ি দুয়োটা।
যে বড়া মুখ সামাইলা বহা দেন যে কই দিছি, বহা দিবার উচিত বালা বহা দিন কের খবিস বদমাশ এটা দিতাছুন। হ্যাঁ, আর কুত্তার নামে আমি সম্পত্তি লেখা দেম, এতই ভাগলাইছি 10টা না 5টা না দুই বেডির এক ফুট, এই ফুটের নামে লেখা দেম সব। আমরা কি মরছি? মাং না আলাপ করবার এ
কিন্তু মোর শূন্যতে বাচ্চা গেলাম কিবা।
বা মরছি নে আমরা।
এই বেলা থেকে বকতাইছি।
শুনতাইছি খালি হইল ফির ফিরে উঠতাছে বসে আমার জানো এটা কথাও কইব। হ্যাঁ জানে না লুনে লাগে আছে মিসা মারা মরছি জানতে আছে কেলে গেল মানে মাংনা বহা দেন লাগে।
ও এই কথা দেও টেহা, টেহা দেও।
হ্যাঁ কে হাদি তাম না টেহা মার বহা দিছুন, হ্যাঁ বহা দিছুন, বহার উসল শেষ।
বুবাই এই বেটার কথা হই না আমার হার্টবিট খালি টুক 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 ধুক ধুক করতেছে।
আমার তো দরকার করতেছে
দরবার করবো, টেহা দেও, না হলে যে ব্যবস্থা অন্যটা লই আমি কিন্তু।
ব্যবস্থা আমরা লই তারি বয়সা ও হানাই মাত বটাকে কই দেম ঘরে উঠছিন কে লগে লগে একটা জরিমানা ডাকে দেম।
গরম কুম্বালা উঠলাম।
হগলে হগলে কত দিরা বাবা ডাক দাও, বাবা মাত ডাক দাও, শেষ করে লগো পয়সা।
ও গো শেষ করে লাগো
ওইব গেছে গা।
বসা
ইস আর কত নাটক করতাম আমার ভাল লাগে না।
পাচ্ছি। হ্যাঁ।
তোমার বাপটা যত ফুন্ডার ঘুরি।